টেস্ট সিরিজ ভালোভাবে আয়োজন করল ভারত। কঠোর নিরাপত্তায় পার করল টেস্ট সিরিজ আয়োজন। এখন সামনে আসছে টি-20 সিরিজ। ভারত বাংলাদেশের প্রথম টি-20 গোয়ালিয়রে। আবারও আন্দোলনের ডাক দিয়েছে অখিল ভারতের হিন্দু মহাসভা। গোয়ালিয়রে হিন্দু মহাসভার জনশক্তি বেশি, যার কারণে বেশ জোর খাটাচ্ছে হিন্দু মহাসভার সহসভাপতি। গোয়ালিয়রে ম্যাচ বাতিল না করলে পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। ম্যাচ বাতিল করতে সর্বোচ্চ চেষ্টা চালাবে হিন্দু মহাসভা, জানিয়ে দিয়েছে বিসিসিআইকে। এমনকি স্টেডিয়ামে ঢুকতে বাধা দিতে পারে হিন্দু মহাসভা। সম্প্রতি বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা সরকার পতনের পর তাদের দাবি সনাতন ধর্মীদের উপর নির্যাতন চালাচ্ছে। তবে এই ঘটনা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তবুও তারা এই ঘটনার জের ধরে এমন তাণ্ডব চালাচ্ছে। বিসিসিআইও প্রথম টি-20 গোয়ালিয়রে আয়োজন করতে চায়। কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন দিয়ে। কানপুরে যেভাবে নিরাপত্তা দিয়েছে, ঠিক সেভাবে গোয়ালিয়রেও নিরাপত্তা দিতে প্রস্তুত পুলিশ। দর্শক, আপনাদের মতামত কি? আগামী 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-তে কী হতে চলছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।